আবু সাইদ মুগ্ধর এই যে টিমটা ছেড়েছে, এটা যেন প্রতি বছর হয়, আমরা সেই খেলার আমরা সঙ্গে থাকবো। আর আজকে আমাদের নজিপুরের টিম আর মহদ্দুরের টিম যে আসছে, আমি চাইবো বাবা তোমরা এগিয়ে যাও। খেলার মাধ্যমে মানুষ ভালো থাকে, মানুষের মনকে ভালো রাখে, মানুষ সঠিক পথে চলাফেরা করে। এই জন্য আমি চাইবো খেলাকে আমরা গুরুত্ব দিব, খেলাকে আমরা এগিয়ে নিব। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাদের যদি কোনো কিছু করতে হয় তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে, যতটুকু সাধ্য তোমাদের জন্য করবো। আমি বলতে চাই, আমরা সব সময় আমাদের বেগম খালেদা জিয়া ও তারেক রহমান চেয়েছে যে এই দেশটাকে সুন্দরভাবে সফলভাবে তৈরি করার, কিন্তু মাঝখানে কিছু অপ অপশক্তি এসেছিল। সেই অপশক্তি নয় থেকে চব্বিশ সাল পর্যন্ত যে অপশক্তি কাজ করছে বাংলাদেশে, সেই বাংলাদেশকে তারা এত দুষ্কৃতি ভাবে চালাইছে, তারা কিন্তু এই বাংলাদেশে আর থাকতে পারলো না। আমার মনে হয় আপনারা জানেন, আপনারা জানেন এই নয় সাল থেকে চব্বিশ সাল যে আওয়ামী লীগ আছে, এই আওয়ামী লীগ আসল আওয়ামী লীগ নয়, এই আওয়ামী লীগ নকল আওয়ামী লীগ। আমাদের রিজভী আহমেদ সাহেব বলেছেন, দপ্তর সম্পাদক, যে আওয়ামী লীগ সবাই খারাপ নয়। নয় সাল থেকে চব্বিশ সাল যারা দাঁড়াইছে তারা দুঃশাসন করেছে, মানুষকে হত্যা করেছে, আয়না ঘর বানিয়েছে, মানুষকে নির্যাতন করেছে, কোনো মানুষ ঘরে ভালো থাকতে পারে নাই। বলবো আমাদের বেগম খালেদা জিয়া, আমাদের চেয়ারম্যান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সবসময় চেয়েছে মানুষের পাশে থাকতে, মানুষের পাশে থেকে সবাইকে সবকিছু দিয়ে আগায় যেতে। তাই আমি মনে করি আজকের যে খেলা, এই খেলা আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে। গত আপনারা দেখেছেন এই যে আপনার নেট বন্ধ করেছে, নেট বন্ধ করার পর আবু সাইদ আবার মুক্ত শুধু যায় নাই, ছয় বছর থেকে ষোলো বছরের ছেলেরা ছাদে বারান্দায় কোথাও তারা পাড়ার বাড়ির মধ্যেও থাকতে পারে নাই, সেখানেও গুলি হয়েছে, সেখানেও তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। তাই আমি মনে করি এই দিন আর যেন না আসে, সোনার বাংলাদেশ যেন আবার নতুন করে তৈরি হয়। আপনারা জানেন গত পাঁচে আগস্ট পাঁচে আগস্ট যে স্বাধীনতা আসছে, এই স্বাধীনতাতে আমরা শুধু নিঃশ্বাস নিতে পেরে পারছি, আমরা এখনো গোটা স্বাধীনতা স্বাধীন করতে পারি নাই। ওই সময় ছাত্রদল আমাদের সঙ্গে ছিল, আমরা ছিলাম, বিএনপির সরকার জনসাধারণ রাস্তায় নেমেছিল, তাই বলে তাই জন্য আমরা আজকে ওদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। আমি মনে করি শেখ হাসিনা, তুমি বারবার বেগম খালেদা জিয়াকে যে কষ্ট দিয়েছো, এক কাপড়ে তুমি আমাদের ক্যান্টনমেন্ট থেকে বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছো, কিন্তু আজকে তোমার কি হলো? তুমি এক কাপড়ে তুমি ইন্ডিয়া গেলে তোমার তিনশো এমপি বাংলাদেশে থাকতে পারলো না।
কত কষ্টের, কত খারাপ, তুমি তিলে তিলে জানতে পারবে। আমি বলতে চাই, আমরা ওই খারাপ লোকের চিন্তা করবো না, আমরা ভালোভাবে করব, ভালো এগিয়ে যাব। খেলাধুলা যার যে কিছু প্রয়োজন, আমি যদি আমরা আমার প্রতিনিধি আপনাদের শামসুদ্দোহা খান আছে, তার কাছে যাবেন, যে কোনো ব্যাপারে যাবেন, তার সাথে কোনো দালাল ধরে যেতে হয় না। আপনারা যাবেন, বাচ্চারা যদি কোনো দরকার লাগে যাবে, কথা না বলতে পারলে আবার আমরাও কথা বলবো। তাই আমরা বলতে চাই, সব সময় যেন বাংলাদেশকে সোনার বাংলাদেশ রূপে ব্যবহার করতে পারি এবং প্রত্যেকটা ধাপড়হাট আপামর জনতা যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এই বলে আমার কথা শেষ করি। আসসালামু আলাইকুম।